প্লেনে উঠে যাচ্ছি গো, প্লেন।
রিস্কায় গেতাছি না।
হ্যাঁ?
রিস্কায় গেতাছি না।
ইস্কায় যাইতেছ?
ইস্কা না, রিস্কা।
ইস্কা।
তোমার হাতে এই গাড়ি ঘোড়া গেতাছে না?
হ্যাঁ?
না, গাড়ি ঘোড়া গেতাছে।
গাড়ি ঘোড়া গেতাছে? ঘোড়া?
ঘোড়া না, ঘোড়া।
হ্যাঁ? আসসালামু আলাইকুম। দোকানে যাবে, মেলা দিন থেকে যায় না, একটু ঘুরবে। বাহিনীরা ঘুরতে যাচ্ছে আজকে। ওই একটা দোকান আছে, দোকানে একটু খেলার জায়গা আছে, ওইখানে যাবে। তো ভাবলাম যে নিয়ে যাই, তো যাবো যখন ভিডিওটা করে নিয়ে যাই। কই যাচ্ছ? বুড়ি ঘুরতে যাচ্ছে। ব্যথা লাগবে, ব্যথা লাগবে। খালি ক্যাসার মেসার করে, খালি ক্যাসার মেসার করে। ঘরের মধ্যে থাকতে থাকতে আর ঘরে থাকতে চায় না, তাই একটু নিয়ে যাচ্ছি। ওই শহরে একটা দোকান আছে, দোকানে একটু খেলার জায়গা আছে, ওইখানে একটু খেলাধুলা করবে, সেজন্যই নিয়ে যাচ্ছি। রিক্সায় উঠতেছে। আমরা প্লেনে উঠছি, প্লেন, প্লেনে উঠে যাচ্ছি। প্লেনে উঠছো না? হ্যাঁ, না, রিক্সা। এই যে রিক্সা, রিক্সায় উঠে যাচ্ছে, প্লেন না। <laughs> প্লেনে উঠে যাচ্ছি গো, প্লেন।
রিস্কায় গেতাছি না।
হ্যাঁ?
রিস্কায় গেতাছি না।
ইস্কায় যাইতেছ?
ইস্কা না, রিস্কা।
ইস্কা।
তোমার হাতে
হ্যাঁ?
রিক্সা।
রিক্সা?
হ্যাঁ।
ভালাই তো তাহলে। প্লেনে উঠে যাচ্ছি, যে প্লেন যাচ্ছে, হুম হুম করে প্লেন যাচ্ছে।
এই এই গাড়ি ঘোড়া গেতাছে না?
প্লেন যাচ্ছে না? হ্যাঁ?
না, গাড়ি ঘোড়া গেতাছে।
গাড়ি ঘোড়া গেতাছে? ঘোড়া?
ঘোড়া না, ঘোড়া।
হ্যাঁ?
না না।
কি?
গাড়ি ঘোড়া।
ঘোড়া? ঘোড়ায় যাইতেছে, ঘোড়ায়। প্লেনে যাইতেছি আমরা।
মানে আমার কি মাঝখানে।
দাঁড়ান, ভাড়া দিচ্ছি, যাও।
অবশ্য কি হেভি সুন্দর লাগছে রে ওদেরকে, হেভি সুন্দর লাগছে, দাঁড়াও, হেভি সুন্দর।
কি দিল? চকলেট? কথা বললা না? বলো একটু ভালো মতো কথা বলো তোমার দাদার সাথে।
টুপিটা আমাকে দিস, আমার শালা মাথায় ঠান্ডা লাগে রাত্রেবেলা। ও চেন খোলা যায়? আরে শালা একে তো।
চেন খোলা যায় ওটা?
হুম।
আবার না কেন?
ওইটা।
না, আমাদের খালা।
ও আমাদের খালা ওইটা।
খালা।
হ্যাঁ।
খালা মতো ঝগড়া।
ঝগড়া করে সেই। ঠিক আছে, যাও খেলাধুলা করো। এই যেখানে খেলার জায়গা, খেলার জায়গা, এখানে খেলাধুলা করবে, সেজন্য বাড়ির থেকে আসলো। তো আসলে ছেলে পেলে ঘরের মধ্যে থাকতে থাকতে আর হয়তো ভালো লাগে না। ওরে সেই খুশি, সেই খুশি। এটা হলো খেলাধুলার জায়গা। আমাদের শহরে এখানে একটু খেলাধুলার জায়গা আছে, তাই খেলতে আসলো। আসলে এটার জন্য এখানে আসা। কেমন লাগতেছে বলো আম্মু, কেমন লাগতেছে? ভালো? আচ্ছা ঠিক আছে, খেলাধুলা করো তাহলে। এখন তোমরা খেলাধুলা করো নাকি? হ্যাঁ, খেলাধুলার পর খাওয়া দাওয়া করা লাগবে। হ্যাঁ, কিছু খাবা? হ্যাঁ, তাহলে তো লক্ষ্মী গো, কিছু খাবে না। আচ্ছা, কিছু খাওয়া দাওয়া করে তারপর যাই, খেলাধুলা শেষ করো। এই যেটা হলো খেলার জায়গা। কিছু বলো, কেমন লাগতেছে বলো, একটু জোরে বলো। ভালো লাগতেছে? তোমার আঙ্কেলদের বলো যে বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। হ্যাঁ বলো।
আমি কবার পাই না।
তুমি বলো, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন।
বলতে পারে না। আচ্ছা যাই হোক, কলিজার ভাইরা আমার, কলিজার বোনেরা আমার, এখন পর্যন্ত আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে যারা এই ভিডিওটি দেখলেন তাকে আমার পক্ষ থেকে রইল বুক ভরা ভালোবাসা এবং মনের অন্তরন্তরস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আপনারা যে যেখানে আছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার কাছ থেকে একটা শেয়ার চাই। আজকে এই পর্যন্তই শেষ করতে যাচ্ছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।